নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেল থেকে সকলকে জানাই দুর্গাপুজোর মহাপঞ্চমীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তিথি অনুযায়ী আজ মহাপঞ্চমী, আর এই পঞ্চমীর সন্ধ্যায় আবার তোমাদের জন্য আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, ছানার কোফতা কারি। রুটি, লুচি, পরোটা বা সাদা ভাত, পোলাও বা ফ্রাইড রাইসের সাথে আমার আজকের এই কোফতা কারি দুর্দান্ত একটি কম্বিনেশান। কিভাবে বানাবে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। এখানে রয়েছে দেড়শো গ্রাম ছানা, যা বাড়িতেই তৈরি করে নিয়েছি। কখনো তোমাদের সাথে নরম ছানা কিভাবে বানাবে সেই রেসিপি শেয়ার করব। ছানাটা আমি খুব ভালো করে হাত দিয়ে চটকে মেখে নেব। ছানা যত ভালো করে মাখবে তত তার স্বাদ বাড়বে। এখানে যেমন ছানা ব্যবহার করছি, চাইলে তোমরা কিন্তু পনির স্ম্যাশ করেও দিতে পারো, সেটাও খেতে খুবই ভালো হবে। ছানা আমার অনেকটাই নরম করে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করব। দিয়ে দিচ্ছি প্রথমে এক চামচ ময়দা, এক চামচ থেকে একটু কম দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু নুন দিলাম, দিলাম হাফ চামচ চিনি, হাফ চামচ দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো কিন্তু প্লিজ স্কিপ করো না, অসম্ভব ভালো খেতে হয়। সামান্য গরম মশলার গুঁড়ো দিলাম, দিচ্ছি এক চা চামচ ঘি। ছানা তৈলাক্ত হয়তো মনে হতে পারে ঘি কেন দিলাম, অসম্ভব ভালো গন্ধ আসবে সেই জন্যই দেওয়া। যদি মনে হয় ঘি স্কিপ করবে করতে পারো। শেষে দিয়ে দিচ্ছি কিছু ক্রাশড করা কাজু আর কিশমিশ, যা কোপ্তাকে একেবারেই আলাদা একটা স্বাদের মাত্রা দিয়ে দেবে। ব্যাস, আর কিচ্ছু দেওয়ার নেই। সব সমেত ছানা খুব ভালো করে মেখে নিচ্ছি। কাজুর জন্য হয়তো মনে হতে পারে কোফতা ফেটে যাবে, না, একেবারেই ফাটবে না, নিশ্চিত করলাম। যদিও তোমরা রান্নাটা দেখতেই পারবে ফেটেছে কি ফাটেনি। দেখতেই পাচ্ছ ভালো করে মেখে নিচ্ছি। একটা নরম ডো বানিয়ে নেব। ঠিক যেমন আটা ময়দা আমরা মেখে থাকি সেইভাবেই মাখতে হবে। মাখা একদম শেষের পর্যায়ে, ব্যাস কমপ্লিট। কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এর মধ্যে আমি দুরকম মশলার পেস্ট বানিয়ে নেব। নিয়ে নিয়েছি গ্রাইন্ডার। গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, এক ইঞ্চির মতো দিলাম আদা। আমার স্বাদ এবং প্রয়োজন অনুযায়ী দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, সামান্য জল দিচ্ছি।
একটা পেস্ট হয়ে গেল। আবার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চার মগজ, এক টেবিল চামচ দিলাম পোস্ত, সামান্য জল দিচ্ছি। এই পেস্টে কাজুর ব্যবহার করছি না, তোমরা চাইলে করতে পারো। দ্বিতীয় পেস্টটি আমার তৈরি হয়ে গেল। এবারে মেখে রাখা ছানার ডো থেকে ছোট্ট লেচির মতন নিয়ে গোলাকার শেপ দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতন যে কোনো শেপ দিতে পারো। আরও একটা গড়ে নিচ্ছি। একইভাবে সবকটা কোফতা আমি গড়ে নেব। সবকটা কোফতা আমার গড়ে নেওয়া হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। শুরু থেকে শেষ অবধি পুরো রান্নাটাই লো ফ্লেম বা ঢিমে আঁচে করার চেষ্টা করো। তেল গরম হয়ে গেছে, একে একে কোফতাগুলো তেলে ছেড়ে দেব। সবকটা কোফতা আমার তেলে দেওয়া হয়ে গেছে। খুব হালকাভাবে উল্টে নিচ্ছি। খুব লাল করে বা কড়া করে একেবারেই ভাজবো না, যেহেতু ছানা, তার উপর সামান্য ময়দা মেশানো রয়েছে, তাই তেলে পড়লেই শক্ত হতে চাইবে, আর শক্ত হয়ে গেলে ভিতরে কিন্তু ঝোল বা গ্রেভি ঢুকবে না। সামান্য লালচে ভাব চলে এসেছে, তুলে নিচ্ছি। এই দেখো, একেবারেই হালকাভাবে ভাজা। এবার গ্রেভি বানাবো। এই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিলাম একটা দারচিনি, তিনটে ফাটিয়ে নেওয়া ছোট এলাচ এর মধ্যে দিয়ে দিলাম, আর সামান্য একটু জয়িত্রী দিলাম। সুন্দর গন্ধ বেরোনো অবধি ফোড়নগুলো তেলে ভেজে নিতে হবে। আবারও বলছি, শুরু থেকে শেষ অবধি রান্নাটা লো ফ্লেমে করার চেষ্টা করো। ফোড়ন থেকে অসম্ভব সুন্দর গন্ধ বেরোচ্ছে। দিয়ে দিচ্ছি পেস্ট করা আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটোর কাঁচা গন্ধ না যাওয়া অবধি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
দেখতেই পাচ্ছ তেল ভেসে উঠেছে, টমেটোর কাঁচা গন্ধ প্রায় নেই বললেই চলে। এ সময় দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োর ব্যবহার আজ আমি করছি না, তোমরা চাইলে অবশ্যই পারো এবং প্রয়োজনে জিরের গুঁড়োও দিতে পারো। শেষে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। নিরামিষ রান্না তো বটেই, প্লাস ব্যালেন্সের জন্য চিনি দিলে ভালোই হয়। সবটা একসাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আমার চ্যানেল বা ভিডিও যদি তোমাদের ভালো লাগে, ইচ্ছা হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। রেসিপি বা ভিডিও বন্ধুদের সাথে ইচ্ছা হলে শেয়ারও করতে পারো। সমস্ত মশলা খুব ভালো মতন আমার কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পেস্ট করা পোস্ত আর চারমগজ। পোস্ত আর চারমগজ বাটা সহ সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক কাপ নর্মাল টেম্পারেচারে রাখা দুধ। দুধের বদলে কিন্তু টক দইও দিতে পারো, সেটাও খেতে খুব ভালো হবে। দুধের সাথে সমস্ত মশলা মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতন মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গ্রেভি যেমন রাখবো সেই বুঝেই পরিমাণ মতন গরম জল। জল দিয়েও সবটা ভালো করে মিশিয়ে নিতে হবে। ছানা আর ময়দা খুব সহজেই ঝোল বা জল টেনে নেয়, তাই সেই বুঝেই কিন্তু জলটা একটু বেশি দেবে। গ্রেভি ফুটতে দিলাম। গ্রেভি দেখো অনেকটাই ফুটে গেছে। দুধের জন্য একটা ফেনা ভাব চলে এসেছে। আরও একটু নেড়ে নিচ্ছি। ঝোল কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে পুরো মিশ্রণটির সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি।
আর দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। কোফতা দেওয়ার আগে ঘি বা গরম মশলা দিলাম যাতে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে পারি, কারণ কোফতা দেওয়ার পরে হাতা খুন্তি চালানো যাবে না, কোফতা ভেঙে যাওয়ার চান্স থাকে। খুব ভালো করে ঘি আর গরম মশলার সমস্ত মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কোফতা। কোফতাগুলো দিয়ে খুব হালকাভাবে নেড়ে নিচ্ছি। ঝোল সহ কোফতা লাস্টবারের মতন আরও একটু ফুটিয়ে নিচ্ছি। ফোটানো হয়ে গেছে, গ্যাস বন্ধ করলাম। রান্না কিন্তু কমপ্লিট। দেখো কোফতাগুলো গ্রেভি ঢুকে ফুলে পুরো টইটুম্বুর হয়ে রয়েছে। এবার একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, যদি তোমাদের রেসিপিটি ভালো লেগে থাকে একবার করে দেখতে পারো। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে ইচ্ছে হলে অনেক অনেক শেয়ারও করতে পারো। পুজোর প্রতিটি দিন সবার খুব সুস্থভাবে এবং আনন্দ সহকারে কাটুক এই প্রার্থনা জানিয়ে আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।